সবাই বলছে যে আপনি কোথায়, আপনাকে কি ডিজিএফআই তুলে নিয়ে গেছে কিনা, অথবা ডিবি, এসবি, এনএসআই কেউ তুলে নিয়ে গেছে কিনা। আমি বলছিলাম আমি তো বাসায় আম্মার সাথে সেহরি খাবো, এখন খাইতে বসবো। তো বলতেছে পুরো অনলাইন তো ছেয়ে গেছে যে আপনার গ্রেফতারের গুঞ্জন টুঞ্জন এগুলো আছে আর কি। তো পরে তো এনিওয়ে আমাদের দলীয় পেজ থেকে বক্তব্য দেওয়া হয়েছে আজকে দলের পক্ষ। রিয়েলিটিতে আমরা বাস করছি। তারপরে হচ্ছে একটা পোস্ট ট্রুথ রিয়েলিটি, আসলে সত্য কোনটা, আসলে ঘটনা কোনটা, আসলে কোনো সত্য আছে কিনা। তো সেই জায়গাতে আমরা দেখলাম যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবার পর থেকে তাকে আন্ডারমাইন করা, তার একটা ধারাবাহিকতা আমরা মানে কন্টিনিউ দেখতে পাচ্ছি। এর ধারাবাহিকতা আমরা দেখলাম আমাদের কনস্যুলার অফিস যেটা আছে আপনার কলকাতায়, আগরতলায়, দিল্লিতে, এখানে সহিংস বিক্ষোভ হয়েছে, ভাঙচুর হয়েছে। আমাদের এখানে ইসকন রিলেটেড অনেকগুলো ঝামেলা হয়েছে, আপনার চিটাগং একজন আইনজীবীকে জবাই করে হত্যা করা হয়েছে। তো সবকিছুর পরেও যেটা মনে হয়েছে,
ফুয়াদ, আপনাকে আসলে খুব স্পেসিফিক্যালি টার্গেট করা হয়েছে। সারা রাতভর শুধু হয়তো একজন ব্যক্তিকে আমরা গ্রেপ্তারের যে গুজব শুনেছি সেটি আপনি কি মনে করছেন, কেন আসলে খুব স্পেসিফিক্যালি আপনাকে ঘিরে কোনো একটি চক্র কাজ করছে কি?
একটা হতে পারে ধরেন আমার দুইটা বক্তব্য সেনাবাহিনীকে এবং গোয়েন্দা সংস্থাগুলোকে নিয়ে রিসেন্টলি ভাইরাল হয়েছে। একটা বক্তব্য দেয়া হচ্ছে 2024 সালের 5ই আগস্ট বিকালবেলা, তখন 3টা 4টার দিকে আর কি। তখন তো বাংলাদেশের সিচুয়েশনটা যদি কেউ দেশে না থেকে থাকে, রাস্তায় না বের হয়ে থাকে, সে সিম্পলি বুঝবে না যে 16 বছরের একটা ফ্যাসিবাদী জগদ্দল পাথর বুক থেকে নেমে গেছে, শুট অন সাইট, স্নাইপারের গুলি, মানে আমরা তো পলাতক তো মানে মানে ডিপ ফেক যেটাকে বলে আর কি, ওই লেভেলে পলাতক ছিলাম। আমাদেরকে সবাই খুঁজে বেড়াচ্ছে হন্যে হয়ে, প্রত্যেকটা এজেন্সি খুঁজে বেড়াচ্ছে, মানে দেখা মাত্র গুলি করে মেরে ফেলার জন্য বলে দেওয়া হয়েছে গোয়েন্দা সংস্থা থেকে দেওয়া হয়েছে। সেটাকে এনে মার্চ মাসের একটা পিসফুল টাইমের একটা বক্তব্যকে মানে সাজানো এবং প্রমোট করা, ভাইরাল করাটা এটা অসঙ্গতিপূর্ণ।
জি,
নিশ্চয়ই সেই বক্তব্যে কিছু অসুন্দর শব্দ আমি ব্যবহার করেছি, এটা কোনো সন্দেহ নাই, যেটা একটা সাধারণ সময়ের মতো আমি এই শব্দগুলো কখনো ব্যবহার করতাম না। কিন্তু বুঝতে হবে যে আমি আসলে কোন সিচুয়েশন থেকে বেরোয় আসছি, যে জুবিলেন্স ছিল রাস্তায়, যে বাস্তবতাগুলো ছিল, যখন বক্তব্য দিচ্ছি তখনও যাত্রাবাড়িতে গণহত্যা চলছে, তখনও সাভার আশুলিয়াতে গণহত্যা চলছে, তখনও বাড্ডা রামপুরা ব্রিজে রীতিমতো গোলাগুলি চলছে। অতএব সেই বাস্তবতা আমরা of course out of temper ছিলাম, রিয়েলিটি
কেউ না কেউ আসলে এই সুযোগগুলোর ব্যবহার করছেন।
রাইট। আর দ্বিতীয়ত হচ্ছে আমার 2-3 দিন আগের একটা টকশো একটা টেলিভিশনে, যেখানে
আপনি বলছিলেন এই জায়গাটিতে ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান আছে কিনা, এখন যখন দেশে আসলে একটি পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে আছি আমরা, দেশ হয়তো নির্বাচন নিয়ে ভাবছিল সামনে ডিসেম্বরে, ঠিক সেই সময়টাতে এই ধরনের গুজব কিংবা জরুরি অবস্থা জারি হওয়ার মতন এত স্পর্শকাতর একটি বিষয় নিয়ে গুজব, কিভাবে দেখছেন বিষয়টিকে?
দেখুন, বর্তমানে আমার মনে হচ্ছে যে পুরো রাষ্ট্রটাই একটা গুজবে পরিণত হয়েছে এবং কোথায় কি হচ্ছে, কোথায় কি হবে, জনগণও এটা নিয়ে খুবই শঙ্কিত আছে। কারণ রাষ্ট্র ব্যবস্থা যদি গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে অন্যদিকে ডাইভার্ট হয়ে যায়, সেক্ষেত্রে এটা হয়। যেটা বলছিলেন যে বিগত ১৫ বছর ধরে শেখ হাসিনার সরকার সমস্ত প্রতিষ্ঠানগুলোকে, বিশেষ করে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো যা ছিল, আদালত অঙ্গন বলেন, আমাদের নির্বাচন কমিশন থেকে নির্বাচন ব্যবস্থা বলেন, স্বাধীনভাবে কথা বলার কোনো পরিবেশ ছিল না। যখন আমরা সকল রাজনৈতিক দল এবং আপামর জনগণ রাস্তায় নেমে এসেছিলাম, এর পরিপ্রেক্ষিতে একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে প্রতিষ্ঠা হয়। কিন্তু এই সরকারের সময় এসে আমাদের যে ছাত্র সমাজ, যে তরুণ নেতৃত্ব, যারা রাজপথে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়েছে, আমরা সমর্থন করেছি, তারা এখন একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছে। আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠাকে স্বাগত জানাই, কিন্তু সরকারের মধ্যে থেকে বা সরকারের প্রোটোকল নিয়ে, সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে এই ধরনের রাজনৈতিক দল প্রতিষ্ঠা, এটা আমরা যারা রাজনীতির মাঠে আছি, আমরা কিংবা এদেশের জনগণও সেটাকে স্বাভাবিকভাবে নেয়নি। পাশাপাশি যারা এই রাজনৈতিক দলের নেতৃত্ব দিয়েছেন, তাদের অতি কথন এবং অপরিপক্ক যে সমস্ত আলোচনা বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক আমরা যা দেখছি, এতে করে জনগণের মধ্যে এবং আমরাও নানাভাবে মানে বিভাজন বিভক্তিতে চলে যাচ্ছি। যদি সংক্ষেপে এই কথাটা বলি যে জুলাই অভ্যুত্থানের মধ্যে শেখ হাসিনার এই ফ্যাসিস্ট সরকারের ১৫ বছর আমরা যারা তার বিরুদ্ধে আন্দোলন করেছি, সমস্ত রাজনৈতিক দল এবং জনগণের মধ্যে একটা বিরাট ঐক্য গড়ে উঠেছিল। তারা তো সরকারে আছেন, তো তারা এটা তো অনেক কিছু হয়েছিল, একটা জটিল অবস্থা, একটা গণ অভ্যুত্থান, ৩ দিন সরকার ছিল না, একটা সরকার পালিয়ে গেছে, উৎখাত হয়েছে, এই পরিস্থিতিতে নানা জায়গায় নানা কথা হয়েছে, কিন্তু তারপরে আমরা সবাই জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে তো একজনকে আমরা সরকার প্রধান করলাম। এখন আপনি ওই সরকারের থেকে যদি আপনি নানান ধরনের কথা উদ্ভট অতিকথন আপনি কন, তাহলে তো আপনি ওখান থেকে এসে রাজনীতির মাঠে চলে আসেন। যেমন নাহিদ ইসলাম আসছে।
কিন্তু আবার এই গুজবের দায় আসলে শুধুই যারা সরকারে আছে তাদের, নাকি আসলে দেখতে হবে কারা আসলে এই ধরনের পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন, তাদেরকেও আসলে এই ধরনের অবস্থা তৈরি করছেন, গুজব সৃষ্টি করছেন।
এখন যদি বলি
এবি পার্টির তরফ থেকে সেই বক্তব্য দেওয়া হয়েছে দেশকে অস্থিতিশীল করা। এবং আপনি নিশ্চয়ই জানেন তারেক রহমান তিনিও আজকে বলেছেন বাংলাদেশের একটি খুব গুরুত্বপূর্ণ একটি
ধন্যবাদ ব্যারিস্টার ফুয়াদ এবং ডক্টর মিজান। রাজনীতিতে বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে তারেক রহমান সাহেবের বক্তব্য তো আপনারা শুনেছেন, আজকেও শুনেছেন। এবং আমাদের একটা বর্ধিত সভা হয়েছিল, সেখানেও তিনি বলেছেন আমাদের স্লোগান একটা, সুদৃঢ় ঐক্য রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। আমাদের যদি ঐক্য থাকে তাহলে এই ষড়যন্ত্র এগুলি রুখে দেওয়া যাবে। এটাতে আমি বিশ্বাসী, এটাতে খুবই আমি যে অস্থির তা নয়। কিন্তু গুজব, এটা গুজব তো গুজবই। এই গুজব যেমন ওনার গুজবটা শুনলেন আপনি, ওনার তো বর্ণনাই করলেন। এবং সবচেয়ে বড় বিষয়টি হয়েছে যে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার খুব ঠিকভাবে আইডেন্টিফাই করতে পারলো না কাদেরকে সরালে, কাদেরকে রাখলে এই দেশটা স্থিতিশীল থাকবে। সেটা না করার কারণে এই গুজবগুলি আপনার বেশি করে ছড়াচ্ছে। এবং এই গুজবের একটি মাত্রই অবস্থান আমার কাছে মনে হয় দেওয়া হয়েছে এবং বার্তা দিয়েছেন একটা যে তারা নির্বাচন ছাড়া কোনো কাজও করতে চায় না।
সুস্পষ্ট বার্তাও দিয়েছেন।
একটা গণ অভ্যুত্থান, 3 দিন সরকার ছিল না, একটা সরকার পালিয়ে গেছে, উৎখাত হয়েছে। এই পরিস্থিতিতে নানা জায়গায় নানা কথা হয়েছে, কিন্তু তারপরে আমরা সবাই জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে তো একজনকে আমরা সরকার প্রধান করলাম। এখন আপনি ওই সরকারের থেকে যদি আপনি নানান ধরনের কথা উদ্ভট অতিকথন আপনি কন, তাহলে তো আপনি ওখান থেকে এসে রাজনীতির মাঠে চলে আসেন। যেমন নাহিদ ইসলাম আসছে।
কিন্তু আবার এই গুজবের দায় আসলে শুধুই যারা সরকারে আছে তাদের, নাকি আসলে দেখতে হবে কারা আসলে এই ধরনের পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন, তাদেরকেও আসলে এই ধরনের অবস্থা তৈরি করছেন, গুজব সৃষ্টি করছেন।
এখন যদি বলি।
এবি পার্টির তরফ থেকে সেই বক্তব্য দেওয়া হয়েছে দেশকে অস্থিতিশীল করা। এবং আপনি নিশ্চয়ই জানেন তারেক রহমান তিনিও আজকে বলেছেন বাংলাদেশের একটি খুব গুরুত্বপূর্ণ একটি
ধন্যবাদ ব্যারিস্টার ফুয়াদ এবং ডক্টর মিজান। রাজনীতিতে বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে তারেক রহমান সাহেবের বক্তব্য তো আপনারা শুনেছেন, আজকেও শুনেছেন। এবং আমাদের একটা বর্ধিত সভা হয়েছিল, সেখানেও তিনি বলেছেন আমাদের স্লোগান একটা, সুদৃঢ় ঐক্য রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। আমাদের যদি ঐক্য থাকে তাহলে এই ষড়যন্ত্র এগুলি রুখে দেওয়া যাবে। এটাতে আমি বিশ্বাসী, এটাতে খুবই আমি যে অস্থির তা নয়। কিন্তু গুজব, এটা গুজব তো গুজবই। এই গুজব যেমন ওনার গুজবটা শুনলেন আপনি, ওনার তো বর্ণনাই করলেন। এবং সবচেয়ে বড় বিষয়টি হয়েছে যে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার খুব ঠিকভাবে আইডেন্টিফাই করতে পারলো না কাদেরকে সরালে, কাদেরকে রাখলে এই দেশটা স্থিতিশীল থাকবে। সেটা না করার কারণে এই গুজবগুলি আপনার বেশি করে ছড়াচ্ছে। এবং এই গুজবের একটি মাত্রই অবস্থান আমার কাছে মনে হয় দেওয়া হয়েছে এবং বার্তা দিয়েছেন।
সুস্পষ্ট বার্তাও দিয়েছেন।